কাকা জোড়ায় 57 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটা গরু জোড়ায় 57 লিটার দুধ।
57 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
মাশাআল্লাহ, এই দুইটা গরুই তো একদম খুবই কোয়ালিটির গরু।
একদম কোয়ালিটি ফুল এবং একদম শান্তশিষ্ট দুইটা গাভী।
মাশাআল্লাহ কাকা, ভিডিওর প্রথমে যে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। কি জাতের এটা?
এটা কাকা Holstein Friesian.
Holstein Friesian.
জি, 4 দাঁত কাকা।
দাঁতে কয় দাঁতে গরুটার? 4 দাঁত।
জি
বিশেষ করে কি উলান পালান আসছে
ভাই, দর্শকদের কাকা উলানটা দেখান,
মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম ডোল পরিমাণ,
একদম ডোল পরিমাণ উলান। আর চারটা বাট কি দেখেন, এক বিড্ডা পর পর, এক বিড্ডা পর পর।
চারটা বান একদম মনে হচ্ছে যে হাত দিয়ে তৈরি করা। দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চারটা বান।
জি জি কাকা,
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে কাকা?
এটা দুধ 31-32 লিটার দুধ পাচ্ছি, 30 লিটারের গ্যারান্টি থাকবে।
30 একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম গ্যারান্টি থাকবে, একদিন না 7 দিন থেকে দহন করে নেবে।
খামারে এসে তো দেখে নিতে পারবে, খামারে এসে 7 দিন দহন করে নিতে পারবে।
জি, এই যে 30 লিটারের যে কাকাদের গ্যারান্টি দিলাম, দেখেন দুধ কোথা থেকে আসবে দর্শকদের দেখান।
দর্শক দেখেন কি উলান পালান আসছে মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহ না?
দেখেন একদম, হ্যাঁ দেখেন এরা পিছনে দেখেন, দেখেন হাফ হাত দেখেন বের হয়ে আছে পিছনে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ থাক। দর্শক দেখেন গাভীটার দাঁতে বলতেছেন 4 দাঁত, সাথে কি বাচ্চা কাকা?
4 দাঁত কাকা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিনে বাচ্চাটার?
জি, বাচ্চার বয়স আজকে আপনার 6-7 দিন, 7 দিন হবে।
6 থেকে 7 দিন, 7 দিন বাচ্চার বয়স।
জি জি,
মাশাআল্লাহ দেখেন দর্শক ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা,
ষাঁড় বাচ্চা দেখেন, দেখেন বাচ্চার পা গুলো কত মোটা, অনেক মোটা।
পা হাত পা অনেক মোটা মোটা।
জি,
7 দিন বাচ্চার বয়স। দর্শক দুধের একদম গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 লিটার। জি
খামারে এসে দেখে শুনে নিতে পারবে। দর্শক গাভীটাকে একটু হাঁটায় দেখাই।
হ্যাঁ, দর্শকদের দেখেন কাকা, এটা 3,20,000 টাকা।
আপনারা দাম রাখছেন কেমন কাকা এই গাভীটার? 3,20,000।
জি, একদম সীমিত দাম।
30 লিটার দুধ খামারে এসে দেখে নিবে না?
জি
দাঁতের চারখান দর্শক, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, 30 লিটার দুধ একদম গ্যারান্টি সহ মাশাআল্লাহ।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা, 30 লিটার দুধ একদম গ্যারান্টি।
তো চলেন 2 নম্বর গরুটা দেখাই কাকা।
হ্যাঁ চলেন দেখাই।
কাকা 2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো অনেক বড় একটা গাভী। কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত?
অনেক বড় কাক বলে, 4 দাঁত,
4 দাঁত। সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 10 দিন, বাচ্চার বয়স।
10 দিন বাচ্চার বয়স।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, গাভীও অনেক বড় একটা গাভী। উলান পালান তো খুব আসছে।
জি,
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুধ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার একদম গ্যারান্টি।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুধের 28 একদম গ্যারান্টি থাকবে না?
একদম গ্যারান্টি থাকবে। আরে দেখেন উলানটা দেখেন, এ দেখেন, দেখেন পিছনে দেখেন কতটুকু বাঁধা আছে, একদম 8 ইঞ্চি ঠেলি বের হয়েছে, 8 ইঞ্চি দেখেন দুই পাশ থেকেই।
বান আচ্ছা আচ্ছা একদম ঠেলে বের হচ্ছে। দর্শক দেখেন কি উলান পালান আসছে, দুধের গ্যারান্টি তাহলে 28।
28।
বান চারটা দেখাই দর্শক ভাইদের, বান চারটা দেখাই কি সুন্দর বান মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
হ্যাঁ দেখান দর্শকদের চারটা বান দেখান। জি, দর্শকই বিবেচনা করবে।
দর্শক দেখেন দাঁতের চারখান কেবল মাত্র।
জি,
একদম 28 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে যে কোনো দর্শক ভাই।
জি,
আচ্ছা, তো এই গরুটার দাম রাখছেন কেমন কাকা?
এটার দাম রাখছি 2,60,000 টাকা।
2,60,000, 28 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি, 28 লিটার দুধ একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আজকে কি দুইটা গরুই দেখাবেন?
হ্যাঁ, আজকে দুটা গরুই দেখাবো।
তো এই গরুটাকে একটু লাইরে সাইরে দেখেন কিরকম শান্তশিষ্ট, কারণ আমাদের অনেক আছে মা বোনরা দহন করে খায়।
একদম শান্তশিষ্ট কাকা, এ দেখেন একটা পা উঠায় না, দেখেন যে কোনো মা বোন দহন করতে পারবে, খুবই শান্তশিষ্ট।
জি জি জি, মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট, কোনো পাও লাথি মারতে জানে না।
একটা পা উঠালে একটা টাকাও দাম থাকবে না।
না, 28 লিটার দুধ দাম রাখলেন কেউ কত আবার বলে দেন ভাই কাকা?
2,60,000 টাকা।
2,60,000।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন। তো আজকে এই দুইটাই না?
হ্যাঁ, আজকে দুইটাই।